ঠাকুর দেখতে এসে যে আমাদের সঙ্গে এরকম হবে আমরা কখনো ভাবিনি। Hi guys, welcome to my YouTube channel. তো গাইজ, আজকের ভিডিওটা খুব অল্প টাইমের ভিডিও দেখাচ্ছি তোমাদের। আজকে হচ্ছে রাত্রের বেলার যে খাবার আছে, প্রসাদ আছে এখানে, সেইটা দেখাবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো না কেটে। ও হ্যাঁ, আর একটা জিনিস, খাবার পরে আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে যাব সেটাও তোমাদেরকে দেখাবো। আর সবথেকে বড় বড় যে ঠাকুরগুলো সেই জায়গাতেই যাব, সেখানে গিয়ে সেই ঠাকুরগুলো দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো তো গাইজ দেখো, আজকের যে মেনুটা ছিল সেটা হচ্ছে উগান ভাজি আর দই ভাত, আর তার সঙ্গে ছোলার ডাল ভাজা। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে উগান ভাজি হচ্ছে মুড়ি দিয়ে তৈরি করা হয়, আর কি করে তৈরি করা হয় সেটা পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তোমরা হয়তো ভাবতে পারো যে এটা আবার কী ধরনের প্রসাদ, এটা কি প্রসাদ? অ্যাকচুয়ালি হ্যাঁ, এটাই সাউথ ইন্ডিয়ানের ভিতরে এরকমই প্রসাদ দেওয়া হয় সকলকে। আর আমাদের বাংলায় হচ্ছে খিচুড়ি, আর এখানে এই ধরনেরই প্রসাদ। খাবার পরে চলে আসছি আমরা ঠাকুর দেখতে। আর ইউটিউবে দেখেছি এই ঠাকুরটা নাকি 3,50,000-এর উপরে দাম আছে ঠাকুরটা, তো সেটাই দেখতে আসছি আমরা। দেখো এইটাই হচ্ছে সেই ঠাকুর যেটার দাম বলেছি তোমাদেরকে। আর এটা অনেকটা বড় আছে ঠাকুরটা, খুব সুন্দর ঠাকুরটা হচ্ছে, দেখেছো গণেশ ঠাকুর। আর পুরো ঠাকুরটাই হচ্ছে প্লাস্টার প্যারিস দিয়ে তৈরি করা। তো গাইজ, এবার চলে এসছে আর এক জায়গায়, আর ওটা ছিল হচ্ছে বড় হসপিটালের সামনেই ছিল ওটা। আর এটা হচ্ছে মধুনগর, এই যে জায়গাটা এটার নাম হচ্ছে মধুনগর। তো সেখানে চলে আসছি আমরা ঠাকুর দেখতে। আর এখানে প্রতি বছর ইউনিক কিছু করা হয় অন্যরকমভাবে, মানে দেখলে এবারের ঠাকুরটাও দেখো তোমরা ভালো করে সব জায়গায় ফলো করবে ঠাকুরের, যে কোন জায়গায় মানে নতুনত্ব কিছু আছে সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। ও হ্যাঁ, আর একটা জিনিস, এখানকার যে ডেকোরেশনটা তোমরা দেখছো এটা হচ্ছে পুরোটাই আমাদের বাংলার লোকে করেছে। আর যেটা জানতে পেরেছি যে বাঁকুড়ার থেকে লোক আসছিল, তারা এসে এখানে ডেকোরেশনটা করেছে, খুব সুন্দর করেছে ডেকোরেশনটা। দেখেছো উপরের কাপড়ের ডেকোরেশনটা দেখো, খুব সুন্দর হয়েছে। আর এই ধরনের ডেকোরেশন একমাত্র আমাদের বাংলায় সবথেকে বেশি চলে, যার কারণে ওখানকার লোকেরই মাথায় এই ধরনের আসে। আর এই জায়গার তোমাদের যেই ব্যাপারটা বলেছিলাম তোমরা খুঁজে বের করবা যে এখানে নতুনত্ব কী আছে। আর এক জায়গায় চলে আসছি। এবার দেখো এখানে এখানে শিব পার্বতী নাচ করছে আর গণেশ হাত নাড়াচ্ছে।
তো গাইজ এটা হচ্ছে লাস্ট প্যান্ডেল, সব থেকে বড় লাস্ট এটাই। আর যা আছে সব ছোট ছোট আছে, ওই জন্য আর কোথাও যাবো না ঘুরতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে সকালবেলা আবার দেখা হবে। ওকে, গুড নাইট। তো গাইজ পরের দিন আবার চলে আসছি দেখো। আর আজকে দুপুরের খাবার কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি দেখো। চলো যাই, দেখাচ্ছি তোমাদেরকে দুপুরের খাবার। গেলি বিনু? এই যে দেখো খাবার নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন এখানে দেখো তোমাদের এখানে এদের নাম বলছি। প্রথমে যেটা এই যে দেখেছো, এটা হচ্ছে কালার রাইস বলে এটাকে, আর এটার নাম তো সবাই জানো। তারপরে এই যে যেটা, এটা বেগুন দিয়ে করা হয়, এটা হচ্ছে বেগুনের টুপটুপি, বেগুনের টুপটুপি। তারপরে দিয়েছে পায়েস, এটা হচ্ছে পায়েস। আর বেগুনের টুপটুপিটা খেতে খুব সুন্দর লাগে, অনেক ভালো টেস্ট। আর এটা হচ্ছে দই ভাত, দেখেছো দই ভাত। এখন এটা খাবো। তো এই যে ভিডিওতে তোমরা দেখতে পেলে খুব সুন্দর সুন্দর চারটে ঠাকুর ওর প্যান্ডেল, আর তার সঙ্গে দু টাইমেরই খাবার তোমাদেরকে দেখিয়েছি। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি আমি এখানেই এন্ড করবো। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবে, লাইক দেবে ও কমেন্টস করবে। ওকে বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।